বারাসাতে ইসকনের যে বেস্ট রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে রাধিকা কিচেন, সেই রাধিকা কিচেনে বর্তমানে আমি অবস্থান করছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ভগবানকে ভোগ অর্পণ করা হয়েছে। এই ভোগ এখান থেকে নিয়ে বড় যে পাত্রগুলোতে রান্না করা হয়েছে সেখানেই মিক্স করা হবে। তারপর যেই কাস্টমারগুলো রাধিকা কিচেনে দুপুরের খাবার খেতে আসবেন তাদেরকে প্রসাদ স্বরূপ এই খাবার পরিবেশন করা হবে। শত শত জন্মের স্বীকৃতির ফলে মানুষ ভগবানের এই প্রসাদ গ্রহণ করতে পারেন। আপনাদের তথা বারাসাতবাসীর জন্য সুবর্ণ সুযোগ নিয়ে রাধিকা কিচেন টালিখোলা পেট্রোল পাম্পের পাশে যে টালিখোলা বাস স্টপেজ রয়েছে সেখানেই এই রাধিকা কিচেনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা রাধিকা কিচেনে আসুন, ভগবানের প্রসাদ গ্রহণ করুন, দুর্লভ মনুষ্য জীবন ধন্য করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাধিকা কিচেনে কিন্তু সাধারণ কোনো কিছু দেওয়া হয় না, ভগবানকে অর্পণকৃত যে প্রসাদ সেটি কাস্টমারদেরকে সার্ভ করা হয়। আমরা প্রভুর কাছে জানতে চাইবো আজকে ভগবানকে কি কি অর্পণ করা হয়েছে, কি কি দিয়েছেন প্রভু ভগবানকে।
থানকুনি পাতা বাটা,
এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, সাদা অন্ন, উপচে আলু ভাজি সবজি, পাঁপড় দেওয়া হয়েছে, এদিকে ডাল দিয়েছেন, চাটনি,
সাদা অন্ন, উচ্ছে আলু ভাজা, এখানে পাঁপড় আছে, ডাল আছে, চাটনি, ওদিকে পনির আলু সবজি।
পনির আলুর সবজি হয়েছে রসা, তাই তো? আর ভগবানকে জল অর্পণ করেছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা আইটেমের উপরেই আপনারা তুলসী পত্র অর্পণ করেছেন।
হরে
একদম একদম, হরে কৃষ্ণ। তো আপনারা দেখছেন বড় পাত্রে মিক্স করার জন্য প্রভু নিয়ে যাচ্ছেন। প্রথমে অন্নটা বড় পাত্রে দেওয়া হচ্ছে, উচ্ছেটা মিক্স করা হচ্ছে, এদিকে পাঁপড় সেটাও বড় পাত্রে দেওয়া হলো। আর এটা হচ্ছে থানকুনি পাতার যে বাটা সেটাও বড় পাত্রে মিক্স করা হচ্ছে। আর চাটনিটাও চলে যাচ্ছে চাটনির পাত্রে, সেটাও মিক্স করা হচ্ছে। পনির আলুর যে রসা সেটাও মিক্স করে দেওয়া হচ্ছে বড় পাত্রে। এবং সর্বশেষ ডাল, ডালও চলে যাচ্ছে, মিক্স করা হচ্ছে। তাহলে আজকে টোটাল কয় আইটেম হয়েছে প্রভু? আজকে ছয় আইটেম হয়েছে, তাই তো?
এদিকে স্লেট হচ্ছে বিরিয়ানির জন্য, তাই তো? সাদা অন্ন তো স্যালাড দেওয়া হয়। প্রভু হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
আমরা আরো শুনতে পেয়েছি আপনারা বারাসাতে যারা দূর দূরান্ত থেকে আগত, তারা বিশেষ করে ইসকনের ভক্তরা কোথায় থাকবেন, কোথায় প্রসাদ পাবেন, তার একটি সমাধান আপনি করেছেন। যদি এই বিষয়ে একটু বিস্তারিত বলতেন।
হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। প্রভুপাদের অসীম কৃপায় বারাসাতে রাধিকা কিচেনের সংলগ্ন এখানে স্বল্প মূল্যে স্বল্প খরচে ইসকন ভক্তদের থাকা এবং প্রসাদ পাওয়ার সুযোগ রয়েছে।
আপনি এক কথায় বলতে চাইছেন যে কোনো সম্প্রদায়ের নিরামিষ ভোজীরা
প্রসাদ ভোজি যে কোনো ভক্ত হলেই হবে।
ভক্তরা যদি চায় রাধিকা কিচেনে প্রসাদ পেতে পারবে এবং থাকার ব্যবস্থাও আপনারা করে দেবেন।
হ্যাঁ।
যদি।
আগে রম্ভা আগে রম্ভা আরোপণ পূর্ণ ঘট স্থাপন। আগে রম্ভা আরোপণ পূর্ণ ঘট স্থাপন।